চাপাইনবাবগঞ্জে পদ্মা ও মহানন্দা নদীর পানি বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত তিনশো পঞ্চাশ পরিবারকে খাদ্য সামগ্রী দিয়ে সহায়তা করেছে বাংলাদেশ জামায়াতি ইসলামী শনিবার চাপাই নবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের বন্যা কবলিত তিনশো পঞ্চাশটি পরিবারের মাঝে চাপাই নবাবগঞ্জ সদর উপজেলা জামায়াতের আয়োজনে এবং বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহানগরীর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের সার্বিক সহযোগিতায় এ খাদ্য সহায়তা প্রদান করা হয় এ সময় জামায়াতের নেতারা বলেন চাপাই নবাবগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী নুরুল ইসলাম বুলবুল আপনাদেরকে সালাম জানিয়েছেন তিনি অসুস্থ থাকায় তার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে এসেছি আমরা আপনাদেরকে ত্রাণ দিতে আসিনি বরং আপনাদের ভাই হিসেবে আপনাদের সাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়ার জন্য এসেছে ভাই হিসেবে ভাইয়ের বাড়িতে সামান্য কিছু হারিয়ে নিয়ে এসেছি তাই আপনারা এটিকে হাদি হিসেবে গ্রহণ করুন এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসের সুরার সদস্য ও চাপাই তিন আসনের সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আবু বকর জেলার জামায়াতের নাইবে আমির ও চাপাই সদর উপজেলার সাবেক চেয়ারম্যান অধ্যাপক মুকলেসুর রহমান সদর উপজেলার সেক্রেটারি আব্দুর রহমান ও চাপাই নবাবগঞ্জ পৌর জামায়াতের কর্মপরিষদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম সহ ডেস্ট রিপোর্ট চাপাই জার্নাল চাপাই নবাবগঞ্জ